আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আজ পবিত্র আখেরি চাহার সোম্বা। এদিনটি মুসলিম বিশ্বে অত্যন্ত মর্যাদা ও গুরুত্বের সঙ্গে পালিত হয়ে থাকে। ইসলামের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এ দিনটি বিশেষভাবে স্মরণীয়। আরবি ভাষায় আখের অর্থ শেষ, আর ফার্সি ভাষায় চাহার সোম্বা অর্থ বুধবার। একত্রে অর্থ হচ্ছে শেষ বুধবার, অর্থাৎ হিজরি সনের সফর মাসের শেষ বুধবারকেই আখিরি চাহার সোম্বা বলা হয়। এদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো রোগ থেকে মুক্ত হয়ে আল্লাহর শুকর আদায় করেছিলেন বলে প্রতি বছর মুসলমানরা শুকরিয়ার দিবস হিসেবে দিনটি পালন করে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।